শারদ উৎসবের আগে মহানন্দা আরতিতে নদী রক্ষার বার্তা জ্যোৎস্না আগরওয়ালার। সাতই সেপ্টেম্বর শিলিগুড়িতে নমামি গঙ্গে ও মহানন্দা বাঁচাও কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হল মহানন্দা আরতি। নিষ্ঠা ও ভক্তির আবহে আয়োজিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিশিষ্ট পরিবেশকর্মী ও সমাজসেবী জ্যোৎস্না আগরওয়ালা। তিনি আসন্ন দুর্গোৎসবের প্রাক্কালে শহরবাসীর কাছে মহানন্দা নদীকে আবারও রক্ষা করার আবেদন জানান। নদী পরিষ্কার রাখা, পুজোর সামগ্রী নদীতে না ফেলা এবং প্রতিমার রঙে থাকা ক্ষতিকারক কেমিক্যাল থেকে নদীকে দূষিত না করার আহ্বান জানান তিনি। রবিবার সাতই সেপ্টেম্বর নমামি গঙ্গে এবং মহানন্দা বাঁচাও কমিটির যৌথ উদ্যোগে শিলিগুড়িতে নিষ্ঠা ও ভক্তির সঙ্গে অনুষ্ঠিত হল মহানন্দা আরতি। উপস্থিত ছিলেন বিশিষ্ট পরিবেশকর্মী ও সমাজসেবী জ্যোৎস্না আগরওয়ালা সহ আরও অনেকে। আসন্ন শারদীয়া দুর্গোৎসবের আগে এই বিশেষ আরতির সময় জ্যোৎস্না দেবী শহরবাসীর উদ্দেশ্যে মহানন্দা নদী বাঁচাতে এগিয়ে আসার আবেদন জানান। তিনি বলেন, মহানন্দা নদীর প্রতি মানুষের শ্রদ্ধা ভক্তি বৃদ্ধি করা এবং সচেতনতা তৈরি করাই আমাদের মূল লক্ষ্য। তাই আমরা নিয়মিত কর্মসূচি গ্রহণ করছি। প্রতি পূর্ণিমাতেই মহানন্দা আরতির আয়োজন করা হয়। পুজোর সময় নদী পরিষ্কার রাখার ওপর গুরুত্ব দিয়ে তিনি অনুরোধ করেন যেন কেউ নদীতে পুজোর সামগ্রী না ফেলে। পাশাপাশি প্রতিমার রঙে থাকা কেমিক্যাল যাতে নদী দূষিত না করে সেই দিকেও নজর দেওয়ার আহ্বান জানান। জ্যোৎস্না দেবী বলেন, মহানন্দা নদী সহ অন্যান্য নদী সুস্থ ও নির্মল থাকলে তবেই দেবী দুর্গার পুজো সার্থক হবে। কারণ প্রকৃতি রক্ষা করলে দেবীও প্রসন্ন হন। নদী ধ্বংসপ্রাপ্ত হলে তা পরিবেশ ও মানুষের জন্যই বিপজ্জনক হবে বলে তিনি সতর্ক বার্তা দেন।
আমরা জানি যে সামনেই শারদ উৎসব এবং কয়দিন আগে আপনারা আমরা দেখেছি যে গণেশ পুজো গেল এবং সত্যিকার বলতে কি দুঃখের সঙ্গে বলছি এটা যে গণেশ পুজোতে যেভাবে রাত দুটো পর্যন্ত ভাসান হয়েছে এবং তারস্বরে মাইক বেজেছে, ডিজে বেজেছে, ঢাক বেজেছে এবং যারা আমরা এই হিকা রোডের বাসিন্দা তারা যে কি যন্ত্রণা ভোগ করেছি সেটার বলার মতো না আর। কারণ কি অত রাত পর্যন্ত ড্রাম ড্রাম করে এই যে মাইক বাজানো, ডিজে বাজানো, কত মানুষ অসুস্থ তখন। আর এবার একটা ভাইরাল ফিভারে সবাই আক্রান্ত এবং সবাই জ্বরে আক্রান্ত, কাশিতে আক্রান্ত, লাংসের প্রবলেম সবার। কিন্তু মানুষের আমাদের এই ইয়ং জেনারেশন যারা পুজো নিয়ে মেতে উঠেছিল তাদের অন্তত একটু হলেও সচেতন হওয়া উচিত ছিল যে আমরা পরিবেশে কতটা মানে অবিচার করলাম। কারণ এই সাউন্ড পলিউশন, তারপরে মাঝে মধ্যে পটকাও ফুটেছে, তারপর নদী দূষণ হয়েছে, এগুলো আমাদের নজর রাখা উচিত ছিল। যাই হোক, এখন সামনে দুর্গাপূজা চলেছে অনেক রাত পর্যন্ত, এবং পুলিশ প্রশাসন অপারগ ছিল, যে কারণ কি আমরা জানি এখন পুজো ভাসান মানে হচ্ছে মানে একটা আলাদা উন্মাদনা এবং বেশিরভাগ বলতে গেলে ড্রাগস মানে মানে ইয়ে আর কি অ্যাডিক্টেড মানুষরা ভাসানে বেশি যায়, তো সেই ব্যাপারগুলো ছিল। তো এইবারে বলছি যে সামনে দুর্গাপূজা, তারপরে কালী পূজা আছে, এই জায়গাটাতেও আমার মনে হয় যত ক্লাব আছে এবং অ্যাসোসিয়েশন আছে তাদের কাছে আমার একটাই অনুরোধ যে ক্লাব মেম্বার সদস্যদের, যে আপনারা আর কিছু না হোক আপনারা ঠাকুর ভাসানটা এগারোটার মধ্যে কমপ্লিট করবেন এবং আপনাদের আনন্দ অন্যের যেন নিরানন্দ না হয়। অনেক বাড়িতে বয়স্ক মানুষরা কিন্তু খুব কষ্ট পেয়েছে, তাদের দিকে তাকিয়ে পরিবেশকে ভালো রেখে, নদীকে ভালো রেখে, নদীর মধ্যে যাতে যত বেলপাতা ফুল এইসব যেগুলো ফেলা হয় সেটা বন্ধ করে নদীতে যাতে ঠাকুর ভাসান না করে সেটাকে যাতে উপরে রাখা হয় এবং জলটা যাতে কন্টামিনেটেড না হয়, কারণ কি প্রচুর কেমিক্যালস যেগুলো আমরা ঠাকুরে ব্যবহার করি তাতে কিন্তু আমাদের জল দূষিত হয়। কাজে প্রচুর নদীতে মাছ থাকে, পোকামাকড় থাকে, মানুষ পানীয় হিসেবে ব্যবহার করে। অনেক গ্রামাঞ্চলে আছে যে নদীর জলটাই কিন্তু তাদের পানীয় হিসাবে ব্যবহৃত হয়। কাজে আমাদের সবার সচেতন হওয়া উচিত এবং আমরা বারে বার এই মহানন্দা বাঁচাও নমামি গঙ্গে আমরা কিন্তু কন্টিনিউয়াস মানুষকে অ্যাওয়ার করার জন্য এই নদীতে প্রতি পূর্ণিমাতেই আমরা এই মহানন্দা আরতি করে যাচ্ছি মানুষকে সজাগ করার জন্য। কিন্তু এর পরেও যদি আমাদের এই পরিবেশ নিয়ে এত দুর্ভোগ ভুগতে হয়, এটা কিন্তু প্রকৃতি একদিন তার বদলা নেবে। আপনারা দেখেছেন এইবার পুরো ভারতবর্ষ জুড়ে যেভাবে দুর্যোগ চলছে, এই দুর্গ দুর্যোগে কিন্তু উত্তরাখণ্ড বলুন আর দিল্লি বলুন আর পাঞ্জাব বলুন, কোথাও কিন্তু কারো বাঁচার উপায় নেই। কাজে আমাদেরও এইভাবে সচেতন হওয়া উচিত, নাহলে কিন্তু আমরাও একদিন এমন বিপদ আমরা ডেকে নিয়ে আসবো, নদী এনক্লোজ করে নদীতে নদীতে নোংরা ফেলে দিয়ে এমন একদিন পরিস্থিতি হবে যে আমরাও কিন্তু এই দুর্যোগের মধ্যে পড়বো। কাজে আমার কাছে শিলিগুড়িবাসীর কাছে আগাম একটা সাদ শুভেচ্ছা জানাচ্ছি যে আপনারা সবাই পরিবেশ নিয়ে সচেতন।
আরেকটা হচ্ছে যে এরপর কবে হবে লক্ষ্মী পূর্ণিমা?
এরপর লক্ষ্মী পূর্ণিমা হবে, হ্যাঁ আমরা প্রতি পূর্ণিমাতেই করব এবং তাতে মানুষকে সজাগ করার জন্য যেভাবেই হোক আমরা নদী বাঁচানোর জন্য এবং পরিবেশ বাঁচানোর জন্য যার যার যতটা আমাদের পক্ষে সম্ভব আমরা চেষ্টা করব।
আর।
সবাই কাজ করার জন্য এগিয়ে আসুন, আমরা তাতেই মানে মানুষের কাছে এই বার্তা পৌঁছাতে পারবো যে মানুষ সবাই এগিয়ে এসে সবার পাশে দাঁড়িয়েছে।